আজকে হচ্ছে আমি আমার জার্নিটা দেখাবো কিভাবে হচ্ছে আমি চেন্নাই থেকে ঢাকা আসলাম এয়ারে করে। তো আমি হচ্ছি, এটা হচ্ছে আমার কানেক্টিং ফ্লাইট ছিল দিল্লি হয়ে। তো আমি হচ্ছে এখন এয়ারপোর্টে যাচ্ছি। তো চেন্নাই মেট্রোতে করে হচ্ছে আমি এয়ারপোর্টে যাব। চেন্নাই মেট্রো অসাধারণ, অসাধারণ। তো থাউজেন্ড লাইটস মেট্রো স্টেশন। তো এইখান থেকে হচ্ছে আমি একদম এয়ারপোর্টে চলে যেতে পারবো, কারণ হচ্ছে চেন্নাই মেট্রো একদম এয়ারপোর্টের সাথে লিঙ্ক করা। খুব সহজেই যে কোনো জায়গা থেকে, মানে মেট্রো, যে কোনো মেট্রো স্টেশন থেকে আপনি এয়ারপোর্টে চলে যেতে পারবেন। তো আমার হচ্ছে এটা কানেক্টিং ফ্লাইট দিল্লি হয়ে, প্রথমে হচ্ছে চেন্নাই, চেন্নাই থেকে দিল্লি, দিল্লি থেকে ঢাকা কানেক্টিং ফ্লাইট, ট্রানজিট হচ্ছে দিল্লিতে। তো আমি মেট্রোতে চড়লাম, অসাধারণ মেট্রো। আমার আমি এখন পর্যন্ত চার পাঁচটা শহরের মেট্রোতে চড়ছি, তার মধ্যে আমার কাছে চেন্নাই মেট্রো বেস্ট। তো এই যে চলতেছে, তো আমি প্রায় অলমোস্ট চলে আসছি এয়ারপোর্টের কাছাকাছি। তো আমি হচ্ছি চেন্নাই এয়ারপোর্টে চলে আসছি। তো চেন্নাই এয়ারপোর্ট খুবই অর্গানাইজড। তো আসলে আমি খুব বেশি এয়ারপোর্ট ঘোরার সুযোগ পাই নাই, তাও বলতে হবে চেন্নাই এয়ারপোর্ট খুব ভালো এয়ারপোর্ট। আচ্ছা যাই হোক, তো আমি বোর্ডিং পাস নিয়ে বসে আছি ফ্লাইটের জন্য। আমার ফ্লাইট হচ্ছে চারটা পঁয়ত্রিশে, তো হচ্ছে ইন্ডিগোতে। তো চারটা পঁয়ত্রিশে ফ্লাইট, আমি আড়াই ঘন্টা তিন ঘন্টার মধ্যে হচ্ছে দিল্লিতে পৌঁছে যাব। তো এই হচ্ছে এয়ারপোর্ট। তো এটা হচ্ছে ডোমেস্টিক লাউঞ্জ। তো এইটা হচ্ছে আমার দুইটা বোর্ডিং পাস, একটা হচ্ছে চেন্নাই টু দিল্লি, একটা হচ্ছে দিল্লি টু ঢাকা। তো বসে আছি, ওয়েট করতেছি। তো দেখা যাচ্ছে গো ফার্স্টের একটা এয়ারক্রাফট দেখা যাচ্ছে। অ্যান্ড এয়ারপোর্টে বসে বসে মানে বসে থাকতেও ভালো লাগে, বিভিন্ন প্লেন দেখা যায় সেই। তো এটা হচ্ছে ডোমেস্টিক লাউঞ্জ বা ডোমেস্টিক কি টার্মিনাল। আমার ইন্টারন্যাশনাল টার্মিনালে উঠবো হচ্ছে আমি দিল্লি থেকে, because ওইখান থেকে হচ্ছে আমার ইন্টারন্যাশনাল ফ্লাইট। আর এটা যেহেতু ট্রানজিট, সেহেতু আমাকে প্রথমে হচ্ছে ডোমেস্টিক লাউঞ্জেই যেতে হবে।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no.
তো ফ্লাইটের সময় হয়ে গেছে, ওই যে ইন্ডিগোর একটা বাস চলে আসছে। এই বাসে করে হচ্ছে আমি আমার প্লেনের সামনে যাব। তো বাসে হচ্ছে উঠে বসলাম, বেশ খানিকটা দূরেই, প্রায় পাঁচ সাত মিনিট হয়ে গেছে বাস চলতেছে। তো আমি হচ্ছে এখন প্লেনের কাছে যাচ্ছি, অলমোস্ট মনে হয় চলে আসছি। ওই যে ওইটা হচ্ছে আমার প্লেন, ওইটা হচ্ছে Airbus A three two one এই মডেলের প্লেন। তো এইটাই হচ্ছে আমি চড়ে চেন্নাই থেকে দিল্লিতে যাব। তো সবাই উঠে পড়তেছে, আমিও উঠে পড়বো।
Go, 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 yo, go, go, go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm Buried in my grave.
তো প্লেনে চড়ে বসলাম, একদম মাঝখানের সিট। খুব চাইছিলাম যেন উইন্ডো সিট পড়ে, বাট পাইলাম না। উইন্ডো সিটে হচ্ছে একটা ইন্ডিয়ান আপু বসছে, উনি মনে হয় দিল্লির, পরেই হয়তোবা ফ্লাই করবে। ফ্লাই করে গেল। তো দেখতেছি চেন্নাই সিটি দেখা যাচ্ছে জানালা দিয়ে, যদিও আমি মাঝখানের সিটে ভালোভাবে দেখতে পারতেছি না। তো যাই হোক, কি আর করার। তো প্লেন এখন একদম উঠে গেছে। এটা হচ্ছে IndiGo Airbus A three two one এর ওয়াশরুম। তো এটা হচ্ছে কমোড। তো ওয়াশরুম আমি ফার্স্ট টাইম হচ্ছে প্লেনের ওয়াশরুম আসলাম। এখানে একটা বেসিন আছে, বেসিনে হচ্ছে এখানে পানি, মানে পানির ট্যাপ আছে। তো সব কিছু মিলায় ওয়াশরুম ছোট, বাট ঠিক আছে, প্লেনের ওয়াশরুম যাই হোক। তো ওয়াশরুমে, প্লেনের ওয়াশরুমে হচ্ছে আমি ফার্স্ট টাইম আসলাম। তো বাইরে নাকি বৃষ্টি হচ্ছে, কিছুই বোঝা যাচ্ছে না এয়ারক্রাফটের মধ্যে, একদম কিচ্ছু বোঝা যাচ্ছে না। তা আমি অলমোস্ট চলে আসছি মনে হয়। তো প্রায় তিন ঘন্টা পর হচ্ছে আমি চলে আসলাম দিল্লি এয়ারপোর্টে। তো কালকে সকাল সাড়ে বারোটা হচ্ছে আমার দিল্লি টু ঢাকা ফ্লাইট। দেখেন বাইরে প্রচণ্ড রকম বৃষ্টি হয়েছে, বোঝাই যাচ্ছে। তো এই সময়টায় হচ্ছে আমি কোনো হোটেলে হচ্ছে স্টে করবো। অ্যান্ড কালকে সকাল বারোটা তিরিশে হচ্ছে আমার দিল্লি থেকে ঢাকার ফ্লাইট। তো এটা হচ্ছে ইন্দিরা গান্ধী এয়ারপোর্ট। তো হোটেলে ছিলাম গত রাত, তো এই যে চলে আসছি এয়ারপোর্টের কাছে, উবারে করে হচ্ছে এয়ারপোর্টে চলে আসলাম। এয়ারপোর্টের একটু দূরেই ছিলাম, because হচ্ছে এয়ারপোর্টের আশেপাশে হোটেল ফেয়ার অনেক বেশি, তাই একটু এয়ারপোর্টের দূরেই ছিলাম। তো এটা হচ্ছে ইন্দিরা গান্ধী এয়ারপোর্ট টার্মিনাল থ্রিতে যাব হচ্ছে। তো এইখান থেকে হচ্ছে আমার দিল্লি থেকে ঢাকার ফ্লাইট। তো ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বা দিল্লি এয়ারপোর্টের মধ্যে হচ্ছে আমি ঢুকে গেলাম। তো এটা হচ্ছে এশিয়ার মধ্যে ফিফথ বিজিয়েস্ট এয়ারপোর্ট। তো এই হচ্ছে এয়ারপোর্টের ভেতর, অ্যান্ড অনেক বড় এয়ারপোর্ট, অনেক জায়গা আছে ভেতরে, অনেক অনেক ব্রান্ড শপ আছে, ডিউটি ফ্রি শপ আছে, মানে অনেক কিছু আছে, ভাবা যায় না এত কিছু আছে। তো আমার হচ্ছে বারোটা তিরিশে হচ্ছে ফ্লাইট। তো এই হচ্ছে এয়ারপোর্ট, মানে আমার দেখা সবচেয়ে বড় এয়ারপোর্ট। তো যাই হোক, আমি যদিও খুব বেশি এয়ারপোর্ট হচ্ছে ঘুরি নাই। তো এই হচ্ছে এয়ারপোর্টের একটা সিনারিও। তো আমি হচ্ছে এখন প্লেনে চড়বো। তো এই হচ্ছে আস্তে আস্তে চলে যাচ্ছি, এয়ারক্রাফটে উঠে গেলাম। এটা হচ্ছে এয়ারবাসের এ থ্রি টু জিরো। তো বসে পড়লাম, সিট নিলাম। এবার হচ্ছে উইন্ডো সিট আছে, সমস্যা নাই, দেখতে দেখতে যাইতে পারবো। তো প্লেন ছেড়ে দিছে, রানওয়েতে জোরে জোরে যাচ্ছে প্লেন। কিছুক্ষণের মধ্যে হচ্ছে ফ্লাই করবে। আস্তে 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 এই যে ফ্লাই করতেছে, আমি একদম আকাশে ভেসে যাচ্ছি, উঠে যাচ্ছি। ভালো লাগতেছে, যেহেতু একদম উইন্ডো সিট আছে, মানে উইন্ডো সিটে হচ্ছে আমি বসে আছি, সো দেখতে দেখতে যাওয়া যাবে। বাট কতটুক কি দেখতে পারবো একটু পরে আমি জানি না, because মেঘের মধ্যে একদম চলে যায়। তো এই যে দিল্লি সিটি দেখা যাচ্ছে, দেখতে খুবই ভালো লাগতেছে উপর থেকে দিল্লি সিটি, পাখির চোখে দিল্লি সিটি।
তো এই যে এখন আর কিছুই বোঝা যাচ্ছে না, একদম মেঘের মধ্য দিয়ে চলে যাচ্ছে, কিচ্ছু বুঝতে পারতেছি না। তো থামার সাথে সাথে দেখেন বাংলাদেশি যাত্রীদের কি অবস্থা, মানে এরা কবে যে ভালো হবে, আমরা যে কবে যে ভালো হবো জানি না। তো যাই হোক, কি আর করার, তো নেমে যাচ্ছি। ভেতর দিয়ে সিঁড়ি ছিল, নেমে যাচ্ছি। তো এই ছিল হচ্ছে আমার জার্নি, দিল্লি থেকে হচ্ছে ঢাকা, চেন্নাই থেকে দিল্লি কানেক্টিং হয়ে ঢাকা, দিল্লি টু ঢাকা। তো এই এই হচ্ছে ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বা হচ্ছে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো এইটাই ছিল হচ্ছে আমার জার্নি, চেন্নাই থেকে ঢাকা, দিল্লি কানেক্টিং ফ্লাইট হয়ে। তো আশা করি আপনাদের এই জার্নিটা ভালো লাগছে। তো এই হচ্ছে আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা। তো আজকের মতো এইটুকুই জার্নি ছিল, পরবর্তীতে আবার কোনো জার্নিতে আপনাদের সাথে দেখা হবে।